আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি কুমড়া শাক রান্না। আসলে মিষ্টি কুমড়া শাক, লাউ শাক, জালি কুমড়া শাক প্রত্যেকটা শাকই আমার অনেক পছন্দের। তাহলে দেখা যাক রেসিপিটি। প্রথমে আমি কিছু পরিমাণ মিষ্টি কুমড়া শাক কেটে ধুয়ে নেব। বড় একটা পাত্রে পানি নিয়ে শাকগুলো কষলিয়ে কষলিয়ে ধোবো, কারণ মিষ্টি কুমড়া গাছের গোড়ায় যখন পানি দেওয়া হয় নিচ থেকে মাটি বা বালু ছিটে শাকে লেগে যায়, আর এভাবে না ধুলে ভালোভাবে পরিষ্কার হয় না। ছাঁকনিতে ধুইলে অনেক সময় শাক খাওয়ার সময় কিচকিচ করে, এভাবে ধুইলে পরে উপর থেকে সব ময়লা নিচে চলে যায়, আর এজন্য এভাবে ধোয়াটাই ভালো। চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিলাম রেগুলার রান্নার তৈল। তৈল গরম হলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ। পেঁয়াজ সেদ্ধ হলে দিয়ে দিলাম চিংড়ি মাছ। দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার চিংড়ি মাছ পেঁয়াজ কুচি ভেজে নেব। দিয়ে দেব হলুদের গুঁড়া, একটু পানি দিয়ে কষিয়ে নেব যাতে হলুদের গন্ধটা না থাকে। কষানো হয়ে গেলে দিয়ে দিলাম কেটে রাখা আলু। এবার সব উপকরণগুলো ভালো করে মিক্সড করে নেব।
দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানি ফুটে উঠলে এর ভিতর দিয়ে দেব ধুয়ে রাখা কুমড়া শাক। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে উল্টিয়ে দেব আর অপেক্ষা করব শাক সেদ্ধ হওয়া পর্যন্ত। শাক প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে একটা ডাল ঘুটনি দিয়ে শাকগুলো একটু মিশিয়ে নেব। আলু আর শাক একটু ছেঁচে নিলাম। আর এভাবে শাক আমার কাছে অনেক ভালো লাগে। অনেকে আবার আস্ত আস্ত পছন্দ করে, অনেকে আবার মিক্সড পছন্দ করে, আসলে যার যেটা পছন্দ। আমার মিষ্টি কুমড়া শাক রান্না হয়ে গিয়েছে। এবার চুলা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এটা দেখতে যেমন লোভনীয় তেমনি খেতেও অসাধারণ। আমার রান্নার ভিডিওটি ভালো লাগলে বাসা অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।